হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Ciprocin Syrup ও Amodis Syrup. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, কিভাবে খাওয়াতে হবে, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Ciprocin সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Ciprofloxacin. Amodis সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Metronidazole. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটি ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনার বাচ্চার এই ঔষধ সেবন করাবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। আমাশয়, পাতলা পায়খানা, ডায়রিয়া, আম পড়ে, অনেক বাচ্চাদের খাবার হজম হয় না ঠিকমতো, সে পাতলা পায়খানার সাথে বের হয়। আবার অনেক বাচ্চাদের সাদা সাদা আম যায় পায়খানার সাথে। এই সব সমস্যা যে সকল বাচ্চাদের রয়েছে তাদের এই সমস্যা ভালো করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুইটি ঔষধ Ciprocin Syrup ও Amodis Syrup. আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের বাচ্চাদের, যে সকল বাচ্চাদের পাতলা পায়খানা সমস্যা ভালো হচ্ছে না বা ডায়রিয়া হয়েছে, পেটের সমস্যার কারণে বাথরুম হয়েই আছে, মানে হতেই থাকে, ভালো হয় না, কয়েকদিন ধরে এই সমস্যা নিয়ে ভুগছেন, পায়খানা হয় গেজা গেজা পায়খানা হয় বা পাতলা পায়খানা হয়, অনেক সময় পানির মতো পায়খানা হয়, আবার অনেক সময় মনে হয় যে যা খেয়েছে সেই সব পেটের ভিতর থেকে বেরিয়ে আসছে। আবার অনেকের এই পাতলা পায়খানাজনিত কারণে জ্বর হয় বা জ্বর ভালো হয় না, পাতলা পায়খানা ভালো হয় না, কয়েকদিন ধরে আপনার বাচ্চার বা আমার বাচ্চার পাতলা পায়খানা হয়েই আছে বা ডায়রিয়া হয়েছে, এই সব সমস্যা যাদের ভালো হয় না তাদের এই সমস্যা ভালো করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুইটি ঔষধ হলো Ciprocin Syrup ও Amodis Syrup.
এবার বলি ঔষধ দুইটির সেবন বিধি কী। যে সকল বাচ্চাদের বয়স ছয় মাস থেকে তিন বছর তাদের জন্য সিপ্রোসিন সিরাপটি হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াতে হবে, আর অ্যামোডিস সিরাপটি হাফ চামচ করে দিনে দুই থেকে তিনবার খাওয়াতে হবে। আর যাদের বয়স তিন বছর থেকে পাঁচ বছর তাদের ক্ষেত্রে এক চামচ করে দিনে অ্যামোডিস তিনবার খাওয়াতে হবে আর সিপ্রোসিন দিনে দুইবার খাওয়াতে হবে। তবে বন্ধুরা, ঔষধ দুইটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করাতে হবে, কারণ একজন শিশুর বয়স, ওজন বা আরও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করা হয়ে থাকে। যেহেতু এই দুইটি ঔষধ অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই ঔষধ দুইটি সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে। এবার বলি ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, ঝিমুনি, গায়ে ফুসকুড়ি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ দুইটি না খাওয়ানোই ভালো। এবার বলি Ciprocin Syrup ও Amodis সিরাপের দাম কত ও কোথায় পাবেন। সিপ্রোসিন সিরাপের দাম একশো টাকা আর Amodis সিরাপের দাম পঁয়ত্রিশ টাকা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। সিপ্রোসিন সিরাপটি একটার ভিতরে দুইটা বোতল আছে, একটার ভিতরে পানি আছে ও আরেকটার ভিতরে ঔষধ আছে। আপনারা ঔষধটি তৈরি করে নেবেন। যে ঔষধটি আছে ওইটা হলো পানির ভিতরে ঢেলে নেবেন, নিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঔষধটি তৈরি করে নেবেন। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।